এই মা এবং তার ছেলে এই দুজন মিলে কিন্তু একটা সেক্স র্যাকেট তারা চালাতো। বিভিন্ন মেয়েদের কাজের প্রলোভন দিয়ে ডেকে আনা, তাদের দিয়ে পর্ন ভিডিও শ্যুট করানো, তাদেরকে যৌন নির্যাতন করা। প্রশ্ন উঠছে, পুলিশ যদি জানতো তাহলে কেন কোনো পদক্ষেপ নেয়নি? স্থানীয়রাও কিন্তু অভিযোগ জানিয়েছে যে স্থানীয় যে ফাঁড়ি, সেই ফাঁড়িতে এই শ্বেতা টাকা দিত। রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ কারা হচ্ছেন, এটা কেন পুলিশ বা তৃণমূলের অভ্যন্তরে এই খবরটা পৌঁছবে না? সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। কোনো রঙিন খবর নয়, সাদা কালো আসল খবর নিয়ে আপনাদের দরবারে, যে খবর আপনাদের ভাবাবে। ঠিক এইরকমই একটা খবর নিয়ে আজ আমি এই অনুষ্ঠানে। আমি শুরুতেই যেটা বলবো, শ্বেতার সেক্স র্যাকেট। এই শ্বেতার সেক্স র্যাকেট কেন বলছি, এবং এই শ্বেতা আপনারা ইতিমধ্যেই জানেন, আমরা বারবার করে দেখিয়েছি, এই শ্বেতা খান এবং তার যে পুত্র আরিয়ান খান, এই মা এবং পুত্র মিলে যে সেক্স র্যাকেট তারা চালাতো এবং যে পদ্ধতিতে যে যে অভিযোগ তাদের বিরুদ্ধে উঠে আসছে, ইতিমধ্যে পুলিশ তদন্ত নেমে যে তথ্যগুলো খুঁজে পেয়েছে বা যে তথ্যগুলো উঠে আসছে এই তদন্তের পর, সেই তথ্যগুলো যদি দেখা যায় রীতিমতো আঁতকে উঠবে যে কোনো সাধারণ মানুষ এবং সব থেকে বেশি চিন্তার হয়ে দাঁড়াবে যারা দরিদ্র, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, যাদের পরিবারে একমাত্র আর্থিক যে সচ্ছলতার যে জায়গা সেইটা একজন মেয়ে, এবং সেই মেয়ে কীরকমভাবে এই সেক্স র্যাকেটদের মধ্যে পাল্লায় পড়ে বা এই সেক্স র্যাকেটের মধ্যে পড়ে নির্যাতিত হতে হয় তাদেরকে, সেই চিত্রটা উঠে আসছে। এবং এই গোটা কলকাতার মধ্যে কিভাবে এই ধরনের সেক্স র্যাকেট চলছে বা কেন পুলিশের কোনো নজরদারি নেই, তা নিয়ে আজ আমার মূলত এই আলোচনা। এবং এর শুরুতেই বা এই আলোচনার শুরুতেই আমি প্রথম যেটা বলতে চাইবো, এই সেক্স র্যাকেট চালাতো এই মা শ্বেতা খান এবং তার পুত্র আরিয়ান খান। যে তথ্য বা যে অভিযোগ উঠে আসছে যে সোদপুরের একজন মহিলা বা একটা মেয়ে, তার পাল্লায় পড়ে তিনি গিয়েছিলেন এবং বিভিন্ন ক্ষেত্রে ভোজপুরি, উড়িয়া বিভিন্ন সিনেমায় কাজ পাইয়ে দেওয়া কিংবা বিভিন্ন ক্ষেত্রে অন্যান্য প্রোডাকশন ফিল্ম হাউসে কাজ পাইয়ে দেওয়া বা চাকরির প্রলোভন দেখিয়ে বিভিন্ন মেয়েদের ডেকে আনতো এই মা এবং তার ছেলে। এবং এই ঘটনার মধ্যে যে চাঞ্চল্যকর অভিযোগ যে এই সোদপুরের মেয়েটিকে তার কাজের প্রয়োজন ছিল এবং সোশ্যাল মাধ্যমে এই আরিয়ান খানের সঙ্গে আলাপ হয় তার, এবং এরপর ইভেন্ট ম্যানেজমেন্ট একটা সংস্থার আছে বলে তাদের পরিচয় দিয়ে এই মেয়েটিকে কাজের প্রলোভন দিয়ে ডেকে আনা হয় এবং এরপর তাকে নিয়ে মানালি, সিমলা বিভিন্ন জায়গায় ঘুরতে অব্দি যাওয়া হয়। সব থেকে আশ্চর্যের যে এই যে ভ্রমণ বা এই যে ঘুরতে যাওয়া, এই গোটা বিষয়টা কোনোভাবেই এই তার মানে যে নির্যাতিতা তার পরিবারের গোচরেই আসেনি বা তাদের কাছে কোনো ইনফরমেশনটাই ছিল না।
স্বাভাবিকভাবে অন্যান্য অনেক জায়গায় ঘোরা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ল্যাভিশলি লাইফ তারা লিড করা শুরু করেছেন। কিন্তু এর মধ্যেই যেটা চাঞ্চল্যকর অভিযোগ যে এই যে মহিলা বা এই যে সোদপুরের যে নির্যাতিতা, তাকে বিভিন্ন অভিযোগ দিয়ে ডেকে নিয়ে যাওয়ার পর, ঘুরতে নিয়ে যাওয়ার পর তাকে পর্ন ভিডিও শ্যুটের জন্য ফোর্স করা হয়েছিল এবং শুধু তাই নয়, তাকে বিভিন্ন ক্ষেত্রে যৌন নির্যাতন অবধি করা হয়েছে। এই তথ্য কিন্তু ইতিমধ্যে সামনে আসছে। এবং সবথেকে চাঞ্চল্যকর বিষয়, গত সপ্তাহে শুক্রবার তিনি যে কোনো উপায়ে ওই জায়গা থেকে পালিয়ে যান এবং পালিয়ে এসে খড়দা থানায় লিখিত অভিযোগ করেন। তারপরেই যবনিকা পতন। এবং এই জায়গায় থেকেই হাওড়া যে সিটি পুলিশ তার কাছে অভিযোগ পৌঁছায় এবং খড়দা থানার মাধ্যমে যে হাওড়া সিটি পুলিশে অভিযোগ পৌঁছায়, হাওড়া সিটি পুলিশের যে দল, পুলিশের একটি দল, তারা রীতিমতো বাঁকড়ায় গিয়ে হানা মারে এবং বাঁকড়ায় গিয়ে হানা দেওয়ার পর তাদের যে ফ্ল্যাটে এই মা এবং ছেলে থাকতো, মা শ্বেতা খান এবং আরিয়ান খান থাকতো, তাদের এই ফ্ল্যাটে কিন্তু বন্ধ পাওয়া যায়। ফলে এই একটা যে চিত্র, যে ঘটনাক্রম আমি বললাম, এই ঘটনাক্রমের উপর দাঁড়িয়ে একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে এবং পুলিশের তদন্ত যা পুলিশ যত এগিয়েছে এবং তত স্পষ্ট হয়ে গিয়েছে যে কী কীভাবে এই সেক্স র্যাকেট চলতো। এই একটা অভিযোগ, প্রাথমিক অভিযোগ কিন্তু তারা পেয়েছে এবং কিছু তদন্তের মাধ্যমে কিন্তু এই চিত্রটা ফুটে উঠেছে যে এই মা এবং তার ছেলে এই দুজন মিলে কিন্তু একটা সেক্স র্যাকেট তারা চালাতো। কিন্তু এইখানেই মূল প্রশ্ন আমার, যে এই রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের অভিযোগ প্রায়ই আমরা দেখতে পাই, কিন্তু শহর কলকাতার এত কাছে, যেখানে হাওড়া সিটি পুলিশ, শুধু সিটি পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কলকাতা পুলিশ সক্রিয়, বিভিন্ন ক্ষেত্রে কলকাতা পুলিশের বিভিন্ন সক্রিয়তার চিত্র আমরা দেখেছি, কিন্তু এই সক্রিয়তা বা এই রাজ্য পুলিশের সক্রিয়তার মধ্যে কিভাবে একটা সেক্স র্যাকেট চলতো। এবং শুধু তাই নয়, বিভিন্ন মেয়েদের কাজের প্রলোভন দিয়ে ডেকে আনা, তাদের দিয়ে পর্ন ভিডিও শ্যুট করানো, তাদেরকে যৌন নির্যাতন করা, শুধু তাই নয়, তাদের দিয়ে বিভিন্ন রকম ক্ষেত্রে কলগাল হিসাবে তাদের ব্যবহার করা, অর্থাৎ যে সেক্স র্যাকেট যেটা চালানো সেইটা চলতো এবং তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে যৌন ব্যবসায় তাদেরকে নামিয়ে দেওয়া, এই অভিযোগ আসছিল বেশ কয়েকদিন ধরে। কিন্তু কোনোভাবে সেটা পুলিশের কাছে কেন পৌঁছালো না বা পুলিশ কেন এই তথ্যগুলো জানলো না? প্রশ্ন উঠছে, পুলিশ যদি জানতো তাহলে কেন কোনো পদক্ষেপ নেয়নি? প্রাথমিকভাবে স্থানীয়রাও কিন্তু অভিযোগ জানিয়েছে যে স্থানীয় যে ফাঁড়ি, সেই ফাঁড়িতে এই শ্বেতা টাকা দিত এবং শ্বেতা টাকা দিত বলেই যখন পুলিশ রেড করতে যায় বা তদন্তের ভিত্তিতে যখন তাকে গ্রেফতার করতে যায়, তখনই এই ফাঁড়ি থেকেই কিন্তু কোনোভাবে খবর দিয়ে দেওয়া হয় যে পুলিশ কিন্তু যাচ্ছে। এই যে সিনেম্যাটিক যে চিত্র, সেই চিত্র কিন্তু কোনোভাবেই মিথ্যে নয় এবং এই যে চিত্র, সেই চিত্র প্রমাণ করে দেয় যে রাজ্যের পুলিশের ব্যর্থতা ঠিক কতটা গভীর।
এছাড়া তদন্তে নেমে শ্বেতা খানের বাড়ির উপরে একটি সিসিটিভি ক্যামেরা নজরে এসেছে গোয়েন্দাদের বা পুলিশের, এবং এরপরেই পুলিশ প্রাথমিকভাবে ওই সিসিটিভি ফুটেজের যে হার্ড ডিস্ক সেইটা পেতে চাইছে এবং সেটার জন্য ইতিমধ্যে সেই ঘর তদন্ত করতে হবে এবং তার জন্য অনুমতি চাইতে রীতিমতো আদালতের দ্বারস্থ হতে পারে পুলিশ, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং এই যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সেটা যদি পাওয়া যায় সেক্ষেত্রে জানা যাবে যে এই ঘরে বা এই বাড়িতে কারা যাতায়াত করতো এবং কাদের নিয়মিত যাতায়াত ছিল এই শ্বেতা খানের বাড়িতে। রাজ্যের শাসক দলের যে অস্বস্তি বাড়িয়েছে, শুধু শাসক, আমি তো এতক্ষণ পুলিশের অস্বস্তির কথা বলছিলাম, কিন্তু এইবার রাজ্যের শাসক দলের অস্বস্তির কথা বলবো। এই যে চিত্র, এই চিত্রের মধ্যেই আরও একটা বিষয় দেখেছি, যে বিষয়টা উল্লেখ করতেই হবে, যে তৃণমূল নেতাদের সঙ্গে তার ছবি প্রকাশ্যে এসেছে এবং এই শ্বেতা খান তিনি যথেষ্ট সুন্দরী এবং এই সুন্দরী হওয়ার দরুন তিনি কিন্তু খুব সহজেই যে কোনো কাউকে মোল্ড করার জন্য তার পক্ষে এই সুন্দরী হওয়াটা একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করেছিল বলে প্রাথমিকভাবে কিন্তু পুলিশের অনুমান। ডোমজুড় থানার পুলিশ তদন্তে নেমেছে এবং তদন্তে নামার পর বেশ কিছু তথ্য তারা অ্যাকোয়ার করেছে এবং এর মধ্যেই যে আমি কথাটা বলছিলাম, যে চিত্রটা বলছিলাম, যে বিভিন্ন ক্ষেত্রে তার সোশ্যাল মাধ্যম ঘেঁটে চিত্র পাওয়া গিয়েছে যে হাওড়ার বিভিন্ন তৃণমূল নেতা রাজীব ব্যানার্জি কিংবা অরূপ রায়ের সঙ্গে তার কিছু ছবি পাওয়া গিয়েছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অনুষ্ঠানে তৃণমূল নেতাদের সঙ্গে এই ছবি কিন্তু একটা ইঙ্গিতপূর্ণ বিষয় তুলে ধরে। এক্ষেত্রে রাজ্যের শাসক দল তৃণমূল বা এই তৃণমূল নেতারা যারা, যাদের সঙ্গে ছবি পাওয়া গিয়েছে, তারা বলতেই পারে যে আমি কার সঙ্গে ছবি তুলছি, আমি বিভিন্ন অনুষ্ঠানে যাই, সেক্ষেত্রে কে আমার সঙ্গে ছবি তুলছে এটা আমার লুক আউট নয়। একদমই তাই, কিন্তু লুক আউট যেমন নয়, ঠিক সেই রকমভাবেই এই একই ছবি বা একই মহিলা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন নেতাদের সঙ্গে ছবি তোলার মানে তিনি কিন্তু তৃণমূলের ঘনিষ্ঠ হয়েছেন। শাসক দলের ঘনিষ্ঠ কারা হচ্ছেন এটা কেন পুলিশ বা তৃণমূলের অভ্যন্তরে এই খবরটা পৌঁছয় না, এই প্রশ্ন কিন্তু উঠছে। কারণ এই প্রশ্নটা ওঠাই স্বাভাবিক। তার কারণ আমরা নিউটন দাসের যে চিত্রটা দেখেছি, কাকদ্বীপের এই নিউটন দাস, তিনি বৈষম্য বিরোধী আন্দোলন, বাংলাদেশের আন্দোলনকারী, এবং শুধু বাংলাদেশের আন্দোলনকারী নয়, তিনি ভারতবর্ষের একজন ভোটার এবং ভারতবর্ষের ভোটার হয়ে তিনি পশ্চিমবঙ্গের কাকদ্বীপের একজন তৃণমূল সদস্য, তৃণমূল শুধু সদস্য নয়, তৃণমূল ছাত্র পরিষদের একটা গুরুত্বপূর্ণ নেতা এবং তার ওয়াইফ তিনি তৃণমূলের একজন সদস্য। কেন এটা কিভাবে, যে কে তৃণমূল করছে, কে আমার সঙ্গে ছবি তুলছে, কে একজন আমি যদি একজন নেতা হই, সেক্ষেত্রে আমার সঙ্গে কে ছবি তুলছে, কার সঙ্গে আমি ছবি তুলছি, এটা কেন তৃণমূল নেতারা খোঁজ রাখবে না? এই প্রশ্ন কিন্তু উঠছে। কারণ আমরা এর আগেও দেখেছি বিভিন্ন, যদি দেখা যায় কামারহাটির যে মদন মিত্রের সঙ্গে এই যে জয়ন্ত সিংয়ের ছবি, বা এই ক্ষেত্রে বিভিন্ন যে অভিযোগ উঠে আসছিল, যে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসে তাদের সঙ্গে তৃণমূল নেতাদের যে ছবিগুলো পাওয়া যায়, অধিকাংশ ক্ষেত্রেই তৃণমূল নেতারা তারা কিন্তু পরিষ্কারভাবে অ্যাভয়েড করে বা তারা পরিষ্কার করে জানিয়ে দেয় যে এর সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। কিন্তু প্রশ্নটা এইখানেই যে কতটা ঘনিষ্ঠ হলে এক নয় একাধিক নেতার সঙ্গে এই ধরনের যারা দুষ্কৃতী তাদের ছবি পাওয়া যায়। তো একটা বিষয় কিন্তু পরিষ্কার যে কারা ছবি তুলছে, বিভিন্ন দুষ্কৃতীরাও যদি বিভিন্ন তৃণমূল নেতাদের সঙ্গে ছবি তুলে তাদের প্রভাব বিস্তার করতে থাকে, প্রভাব বোঝাতে থাকে, সেটা কিন্তু রাজ্যের জন্য যেমন একটা চিন্তার এবং শাসক দলের জন্যও কিন্তু উদ্বিগ্নের। পাশাপাশি এই যে একটা সেক্স র্যাকেট, সে তার সেক্স র্যাকেট আমি যেটা বলছি প্রাথমিকভাবে, এই সেক্স র্যাকেট কিভাবে কাজ করতো এই চিত্র কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার হয়েছে যে বিভিন্ন মেয়েদের প্রলোভন দিয়ে ডেকে আনা এবং প্রলোভন দিয়ে ডেকে এনে তাদেরকে প্রাথমিকভাবে বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে একটু খুশি করা, এরপর তাদেরকে দিয়ে সেক্স র্যাকেট, তাদেরকে দিয়ে পর্ন ভিডিও শ্যুট, এই ধরনের যে অসামাজিক কাজ কিন্তু এই মা এবং ছেলে মিলে চালাতো। এবং মা এবং ছেলে মিলে এত বড় একটা কাণ্ড চালাতো, পুলিশের কাছে কেন অভিযোগ নেই এই প্রশ্ন কিন্তু থাকছে। এবং পুলিশ অভিযোগ যদি থাকে পুলিশের কাছে, প্রাথমিকভাবে যে অভিযোগ স্থানীয়রা করছে যে পুলিশ কিন্তু জানতো বা পুলিশকে টাকা দিত তারা, এই অভিযোগ যদি সত্যি হয় সেক্ষেত্রে এই গোটা ঘটনার বা এই যে মহিলা নির্যাতিত যিনি অভিযোগ করেছেন তাদের যে অভিযোগের ভিত্তিতে পুলিশের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত, বা এই যে এলাকার পুলিশরা এই সমস্ত কিছু জেনে বুঝেও চুপ করে থাকে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে রাজ্য সরকার, এ প্রশ্ন কিন্তু থাকছে। এই গোটা ঘটনায় নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।